রাজধানী উত্তরা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরীরের ৩ সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime CTTC unit.
সেনাবাহিনীও কিন্তু মোতায়েন আছে পর্যাপ্ত পরিমাণে এবং বিপুলভাবেই। এবং সমগ্র আপনাকে একটা কথা জানি, যেটা বলতে চাচ্ছি যে সমগ্র পল্টন এলাকা কিন্তু এই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। দফায় দফায় লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, ধাওয়া। শান্তিপূর্ণ একটা দিনে এমন কর্মসূচি বা এমন হবে এটা কিন্তু মুসল্লিরা ধারণা করতে পারেনি। তা তারা যখন এখানে নামাজে এসে পরিস্থিতি প্রত্যাশা করেছিল।
পুলিশ সদস্যরা কিন্তু আবারও ধাওয়া দিয়েছে এই মুহূর্তে।
দর্শক, এই মুহূর্তে এদেরকে আটক করেছে। এই মুহূর্তে আমরা সরাসরি।